ফাইনালি আমি চলে আসলাম সাজেকের নতুন একটি রিসোর্টে। তো এটার নাম হচ্ছে হিল রিসোর্ট। তো এটার রুম হচ্ছে দুইটা। প্রথম যেটা রুম দেখলেন সেটা হচ্ছে দুইতলা, আর আমি যেটাতে ঢুকতেছি এটা হচ্ছে কাপল রুম। এখানে কাপলরাও থাকতে পারবে, আর আপনি যদি একা আসেন একাও থাকতে পারবেন। ফাইনালি আমার রুমে আমি ঢুকে গেলাম। তো আপনাদের এখন আমি দেখাচ্ছি আমার রুমে কি কি আছে। এই রিসোর্টটি একদমই নতুন করা হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন আপনারা, সবকিছু নতুন, চকচক করতেছে একদম আয়নার মতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমান সাজেকের পরিস্থিতি অনেক খারাপ। সাজেকের পরিস্থিতি অনেক খারাপ না, মানে পর্যটকের পরিস্থিতি অনেক খারাপ, কারণ একদমই পর্যটক নেই। শুধু শুক্র শনিবার আমি দুই দিন দেখলাম পর্যটক মানে মোটামুটি ভালো হয়েছে। আর বর্তমানে যে রিসোর্টগুলো আছে সব রিসোর্টগুলো একদম ফাঁকা, রেস্টুরেন্টগুলো একদম ফাঁকা। আর যেসব কোয়ালিটি ফুল মানে প্রিমিয়াম রিসোর্টগুলো আছে তো সেগুলোর চাহিদা আগের মতোই রয়েছে, কারণ এগুলোর রুম এখনো খালি নেই, এগুলোর রুম আগে থেকেই বুকিং করা আছে। আর আপনারা যদি আসেন এসব রিসোর্টে তো আগে থেকেই আপনারা বুকিং দিয়ে আসবেন, আর নয়তো আপনাদের নর্মাল রিসোর্টে থাকতে হবে।
একটা রুম, পাশে সোফা আছে। তো এখানে ফার্স্ট টাইম বসে আর কি রিল্যাক্স করতে হবে।
আমি এখন আপনাদের বারান্দার সাইডটা দেখাবো। তো এখন বারান্দায় চলে যাচ্ছি। তো বারান্দার ভিউটা দেখেন একদম অস্থির। আর আপনারা হয়তো বলতে পারেন যে বারান্দায় গেলাম কিন্তু মেঘ নাই। আসলে মেঘটা আসলে দুপুরের দিক দিয়ে বা বিকেলেও দেখা যায় না, মেঘটা হচ্ছে সকালে দেখা যায়। তো আপনার যদি মেঘ দেখতে হয় তাহলে অনেক সকালে উঠতে হবে। আর আপনার সাজেকের যতগুলো রিসোর্ট আছে তো আপনারা সব রিসোর্টে থাকলে কিন্তু মেঘ দেখতে পারবেন না। আর আমি বর্তমান যে রিসোর্টে আছি হিল কটেজ, এই পাশটা হচ্ছে একদম মেঘ দেখার জন্য একদম সেরা। আর এই রিসোর্টের যে পাশটা আছে এটা হচ্ছে আপনার যে টাওয়ারটা আছে না, সাজেকের যে টাওয়ারটা, তো সেই পাশে এই রিসোর্টটা তৈরি করা হয়েছে। আর এইখানে আপনি খুব কাছ থেকে মেঘগুলো দেখতে পাবেন।
একদম রাউন্ড বেড, তো স্প্রিং আর কি। তো এটা কাপড়দের জন্য আর কি ভালো হবে আর কি বেডটা। আমার কথা দিয়ে আবার আপনার নেগেটিভ কিছু হয় না, আমি খুব দুষ্ট কিন্তু বেয়াদব না। মোটামুটি আমার সব রিসোর্টেই থাকা শেষ আর কি, মানে সাজেকের মধ্যে যত ভালো ভালো মানে রিসোর্ট আছে আর কি, যেগুলো মানে একটু মানে প্রিমিয়াম টাইপের যে রিসোর্টগুলো, সবগুলাই মানে একদিন করেছিলাম ডে নাইট আর কি। তো ইনশাল্লাহ মানে এটা হচ্ছে শেষ থাকা আমার, তো কালকে চলে যাব। আচ্ছা, আমরা আবার রুমে যাই। এখন বর্তমানে এখানে অনেক গরম, এই চেয়ারটা অনেক গরম আর কি, আমার পাছা পুড়ে গেছে গরমে। আর আপনাদের একটা কথা বলে রাখি, ক্যামেরাটা আমার দিকে ধরেন। আমি মোটামুটি অনেকগুলা রিসোর্টে আমি ছিলাম, যেমন মেঘপল্লী, নিরিবিলি ইকো রিসোর্ট, তারপরে মেঘপুঞ্জি আর ঝুমঘর, আর এটা হচ্ছে হিল রিসোর্ট, হিল কটেজ। তো এটা হচ্ছে গিয়ে মানে চব্বিশ ঘন্টা বিদ্যুতের মানে সরবরাহ মানে ব্যবস্থা আছে আর কি। আর অন্যগুলাই হচ্ছে আপনার টোটাল পাঁচ ঘন্টা আর কি বিদ্যুৎ, মানে যদি বিদ্যুৎ না থাকে আপনার জেনারেটর পাঁচ ঘন্টা আর কি সাপ্লাই দেয়, তো সেটা কিন্তু এখানে কারেন্ট যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনার বিদ্যুৎ সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, মানে জেনারেটরের ব্যবস্থা আছে। তো আমি আর বেশি কথা বলতে চাই না, আমি অনেক টায়ার্ড, অনেক দূর থেকে আমি হেঁটে আসছি, কারণ আমি এক সপ্তাহের মতো এই সাজেক আছি, তো পার্সোনাল কোনো সিএনজি নেই। আর আমি যে টাইমে এখন এই কটেজে আসলাম তো কোনো সিএনজি ছিল না, মানে লোকাল যে আমি আসবো মিনিমাম এক দেড় কিলোমিটার মনে করেন যে আমি হেঁটে আসছি এখানে, মানে নিরিবিলি ইকো রিসোর্ট থেকে এখন আসছি আমি হিল কটেজে। তো এখানে রাস্তা মোটামুটি এক কিলোমিটারের উপরে, আর পাহাড়ি রাস্তা তো বোঝেনি, এক কিলোমিটার অনেক কিছু, মানে সেটা এইরকম উঠতে উঠতে মনে করেন যে ঢেউ ঢেউ, সেটা ব্যাগ ট্রলি ব্যাগ টানতে টানতে আমি দেখলাম আমার অবস্থা পুরো ঘেমে গেছি। আচ্ছা, কথা আর বাড়াবো না, বাই বাই, টাটা। আর যদি আপনারা এই কটেজে আসেন তো চমৎকার একটা ভিউ পাবেন। আর সকালের ভিউয়ের জন্য আপনারা অপেক্ষা করেন, এই ভিডিওর পরে আমরা আপনার সকালের ভিউটা আপনাদের দেখাবো। Thank you. এই দেখেন হাতের কাছে মেঘ, হাত বাড়িয়ে দিলেই মনে হচ্ছে হাতের কাছে মেঘগুলো চলে আসবে। অনেক সুন্দর, তাই না? আসলে আজকে একটু মেঘ কম, কারণ মেঘ তখনই আসে যদি বিকেলে বা সন্ধ্যার সময় যদি বৃষ্টি হয়, তাহলে তারপরের দিন সকালে মানে মেঘ বেশি দেখা যায়। তবুও কালকে কোনো মেঘ বৃষ্টি হয় নাই, তো সেজন্য আর কি মেঘের সংখ্যা একটু কম, তারপরেও অনেক।
একদম কাছ থেকে ভিউগুলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওই মেঘের উপর দিয়ে হাঁটা যাবে। আমার খুব ইচ্ছে হইতেছে মেঘের উপরে হাঁটতে, আসলে এটা সম্ভব না। যদি সম্ভব হতো তাহলে ওই মেঘের উপরে হেঁটে আপনাদেরকে ভিডিও করে দেখাতাম।
আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখি কাকলিতে বুঝে সে আর, পাখি কাকলিতে বুঝে সে আর, কত কথা বলে গিয়েছে। আমার মন কার যেন ভালোবেসেছে, তাই নাকি? আমার মন কার যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে।